নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গহনানন্দজী মহারাজের মহামূল্যবান কিছু উপদেশ এই ভিডিওর মাধ্যমে জানবার চেষ্টা করব, যা আমাদের আধ্যাত্মিক জীবনে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। মহারাজ বলছেন, তুমি এটা তো জানো যে শ্রী শ্রী ঠাকুর ছুঁচের ছিদ্র দিয়ে উটকে বের করে দিতে পারেন, তারপরও চমৎকারিত্বের কথা বলছো। কিছুদিন পর যখন বুঝতে পারবে এখানে পুরোটাই আশ্চর্য ব্যাপার হচ্ছে, তখন কিছু আর বলতে পারবে না, শুধু দেখতেই থাকবে। আশ্চর্য ঘটনাটির ওপর নয়, আশ্চর্য ব্যাপার যিনি ঘটান তার ওপর নজর দাও, মায়ার ওপর নয়, মায়াধীশের ওপর নজর দাও। জাদু নয়, জাদুকরের ওপর নজর দাও। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যে জাদুকরের শরণাপন্ন হয় তার ওপর জাদুর প্রভাব পড়ে না। শ্রী শ্রী ঠাকুরের কাছে কেউ যদি মকদ্দমাতে জেতার জন্য বা এমনি কিছু কাজের জন্য যেত, তো ঠাকুর দূর থেকেই দেখে বলতেন, ওই ওকে দেখো, ও আবার আসছে। আর যখন ও কাছে আসতো তখন শ্রী শ্রী ঠাকুর বলতেন, এটা আমার কাজ নয়, পঞ্চবটী যাও, ওখানে তোমার লোক বসে আছে। স্বামীজিও নিজের এক গুরু ভাইকে চিঠিতে লিখেছিলেন, ভগবান স্বয়ং যখন সাহায্য করেন তখন জন্মদাতার কাছ থেকেও কিছু চাইতে নেই। আর এখন দেখো, ছেলের চাকরির জন্য তুমি ওনাকে খোসামত করছো, ছেলের কর্মের কি হবে। তুমি মা হয়ে ওকে জন্ম দিয়েছ, লালন পালন করে বড় করেছো, ওর সেবাও করেছো। এখন ওর জন্য তোমার চিন্তা করার প্রয়োজন নেই, তুমি তোমার কাজ করো। নিজের মনকে এদিক ওদিক যেতে বাধা দেওয়ার চেষ্টা করবে, এটা কি করে সম্ভব? তুমি শুধু এইটুকু চেষ্টা করতে পারো যে প্রভুর নাম করার সময় নাম উচ্চারণের ওপর তোমার মন যেন বসে, আর প্রতিক্ষণ তার নাম তোমার মনকে জপ করতে নিয়োজিত করে। কিন্তু সেটা তো হওয়ার নয়, কারণ তোমার মনের ওপর নিজের পরিবারের বোঝা চাপিয়ে রেখেছ। যতক্ষণ না তুমি ভালোভাবে বুঝতে পারবে যে প্রভুই কর্তা, ততক্ষণ এই বোঝা থেকেই যাবে। তোমার পরিবারের সকলের মঙ্গল সেই প্রভুর ওপরই নির্ভর। যখন এই কথার দৃঢ় ধারণা তোমার হবে, তখন তোমার মন তোমার চেষ্টা ছাড়াই প্রভুর নাম প্রতিক্ষণ নিতে থাকবে।
দুঃখ মানুষকে ঈশ্বরের সন্নিকটবর্তী করে, অথবা এইভাবে ভাবতে পারো যে শোকের পরাকাষ্ঠা হল অশোক আনন্দ। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, শ্রী শ্রী স্বামীজি এবং তার অন্যান্য গুরু ভাইদের জীবনী পড়ো এবং তাদের জীবনে দুঃখের পরিমাণকে দেখো। শ্রী শ্রী মা সহিষ্ণুতার কথাই বলেছেন, সহ্য করো, সহ্য করো, সহ্য করো। শাস্ত্র বলে সহনং সর্বদুঃখানাম, সর্বদুঃখ সহ্য করা, দুঃখ ভোগ করা আর দুঃখ নিবারণের চেষ্টা না করা, একে বলে তিতিক্ষা। এই হলো তেজস্বিনী হওয়ার ইচ্ছে। শারীরিক ব্যায়াম যেমন শরীরকে শক্তিশালী করে, তেমনি শোক তাপ মনকে শুদ্ধ করে। তুমি জীবন ত্যাগ করবার কথা লিখেছ, কিন্তু এটা এত সহজ নয়। তোমার কর্ম তোমাকে বারবার সেই পরিস্থিতিতে নিয়ে আসবে যে পরিস্থিতি তুমি বর্তমানে ভোগ করছো। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার পরিস্থিতির সম্মুখীন হওয়ার জন্য তৈরি, ততক্ষণ তোমাকে বারবার জন্ম নিতেই হবে। তুমি ভাবতে পারো যে আত্মহত্যা করলে তুমি ছুটি পাবে, কিন্তু আত্মহত্যার পরে তুমি যে জীবন লাভ করবে সেই জীবনের কষ্টের সঙ্গে এই কষ্টও জুড়ে যাবে। সুতরাং আত্মহত্যা কখনো কারোর জন্য জীবনের সমস্যাগুলোর সমাধান নয়। যে ব্যক্তি কোনো পাহাড়ি নদীর ঠান্ডা জলে স্নান করতে চায়, সে যদি ভাবতে থাকে জল ঠান্ডা, কিভাবে স্নান করব ইত্যাদি, সে স্নান করতে পারবে না। যে ব্যক্তি সত্যি সত্যি স্নান করতে চায়, সে নদীর তীরে উপস্থিত হয়েই নদীর জলে নেমে পড়বে এবং ডুব দিতে থাকবে। তারপর আর তার ঠান্ডার অনুভব হবে না। সেই রূপই নিজের সংকল্পগুলো সম্পর্কে ভেবে দেখো। যখন একবার সংকল্প করে নেবে, তখন আশঙ্কা, সংশয়, সন্দেহের বন্ধনে আবদ্ধ হয়েও না। সংকল্প অনুযায়ী কাজ করে যাও। তুমি কি তোমার মনের সঙ্গে পরিচিত? যদি না, তবে তুমি কিভাবে বলছো যে তোমার মন চঞ্চল? তোমার মন তো তার নিজের স্বভাবের মতো স্বচ্ছ, পরিষ্কার, নির্মল, শুদ্ধ ও সচ্চিদানন্দ স্বরূপ। এটা তো তোমার ভাবনা যে তুমি মনে করো তোমার মন চঞ্চল। এখন থেকে এই ভাবনার পরিবর্তন করো। আর যদি শ্রী শ্রী ঠাকুর তোমার মনকে চঞ্চল মনে করতেন, তবে কি তোমাকে উনি ইষ্টমন্ত্র জপ করার অধিকার দিতেন? এইরূপ ধারণা মনে পোষণ করো না। শ্রী শ্রী ঠাকুর সম্পর্কে চিন্তা করো, উনি তোমাকে তোমার মনের শুদ্ধ রূপের সঙ্গে পরিচয় করাবেন।
এটাই তো তোমার ভুল যে সংসারের সকলে তোমার অভিরুচি অনুযায়ী চলবে, এবং এই ভুলের কারণ হলো এখনও তুমি এই সংসার থেকে সুখভোগের আশা রাখো। একটু শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের জীবন সম্পর্কে চিন্তা করো তো, এবং আমাকে বলো সংসার থেকে ওনারা কতটুকুই বা সুখের আশা করতেন বা কতটুকু সুখ ওনারা পেয়েছেন। এইটুকু বুঝে নাও যে এই সংসারে তোমাকে বোঝার যোগ্য একটি ব্যক্তিও নেই। সে কেবল তোমার হৃদয় অভ্যন্তরে বিরাজমান শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মাই তোমাকে বোঝেন। সুতরাং সংসার থেকে সুখের আশা করো না, এমন আশা করো না যে কেউ তোমাকে বুঝবে আর সেইভাবে ব্যবহার করে যাবে। এইরূপ সাধু চরিত্র ব্যক্তির জীবনে না কখনো হয়েছে, না কখনো হবে। তুমি ত্যাগের জীবন অতিবাহিত করতে চাও তো তোমাকে লোকের দুর্ব্যবহার, অপমান ইত্যাদি থেকে নির্বিকার থাকতে হবে। শ্রীমা বলতেন, বর্ণমালায় তিন স আছে, এটার প্রয়োজন হলো সহ্য করো, সহ্য করো, সহ্য করো। অর্থাৎ কারো থেকে কিছু আশা করো না, কিন্তু সাধ্যানুসারে সকলের সেবা করতে থাকো। তারপর তুমি আর উত্তেজিত হবে না। এই কথা মনে রাখো যে তোমার হৃদয়ের মধ্যে তোমার ইষ্ট দেবতা বসে দিন রাত প্রতিক্ষণ তোমার প্রতিটি গতিবিধির ওপর নজর রাখছেন, এবং এটা বিশ্বাস করো যে ওনার সম্মতি ছাড়া তুমি কিছুই করতে পারো না। কোথাও গাড়ি করে যেতে চাইছো, কিন্তু প্রভুর যদি সম্মতি না থাকে তবে দেখবে যে রওনা হওয়ার আগেই গাড়ি খারাপ হয়ে গেছে। সুতরাং যখনই সুযোগ পাও শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মায়ের ছবির ওপর নজর রাখো, অথবা মনে যদি কোনো ধরনের খারাপ চিন্তা আসে তখন প্রভুর নাম জপ করা শুরু করে দাও। যখনই প্রভুর স্মরণ হয় নাম জপ করো, ইষ্ট মন্ত্র মনে মনে জপ করো, সংখ্যা রাখার প্রয়োজন নেই। উপাসনা পদ্ধতির নিয়ম অনুযায়ী নিশ্চয়ই তুমি জপ ধ্যান করে যাচ্ছ। এছাড়াও অন্য সময়ে মনে মনে অবিরাম ইষ্টমন্ত্রের জপ করার অভ্যাস করো। সঙ্গে সঙ্গে এটাও নজর রাখো কিভাবে তোমার মন জপ করা ছেড়ে অন্য চিন্তায় ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু তাকে বাধা দিও না, সে যা চায় ভাবতে দাও। শুধু নজর রাখো যে সে কি ধরনের চিন্তা ভাবনা করছে, তারপর দেখো সে কিভাবে জপ করতে বসে পড়বে। মুহূর্তের জন্য সে বিপথে যাবে, কিন্তু পর মুহূর্তেই সে ফিরে এসে জপে বসে পড়বে। এইভাবে তুমি মনের স্বভাবের সঙ্গে পরিচিত হতে থাকবে। একবার যখন মনের ভালো দিক এবং মন্দ দিক বুঝতে পারবে, তখন তোমার কামনা বাসনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা সব কিছু তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এটাও বুঝতে পারবে কি কি জিনিসের ওপর তোমার ঘৃণা, কোন কোন কথায় তুমি রাগ করো, কিসে খুশি হও।
কোন কথায় তুমি দুর্বল হয়ে পড়ো। একবার যদি নিজের দুর্বলতার কথা ভালোভাবে বুঝতে পারো, তবে এই দুনিয়ায় কেউ তোমার শোষণ করতে পারবে না, কেউ তোমায় দুর্ব্যবহার করতে পারবে না, এমনকি তোমার দুর্বলতার সুযোগ নিয়ে তোমাকে দিয়ে কোনো খারাপ কাজও করাতে পারবে না। এমনই অপূর্ব মূল্যবান উপদেশ দিয়েছেন স্বামী গহনানন্দজী মহারাজ। মহারাজের আতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।